তুমি এখানে কেন দোকান? আপনার সমস্যা এটা, আমাদের সবার সমস্যা, সবার সমস্যা, সবার সমস্যা,
ওনার সমস্যা, গরিব সমস্যা সবার জন্য আসছে না। আপনার একটা বলেন কেন এই কথা?
সবার এগুলো দখল করে রাখছে এগুলো।
আপনি এই কথা বলতে পারেন না, এই কথা আপনি বলতে পারেন না। আপনি
এই ছেলে, তুমি আবার এখানে কেন বসছো? এখানে তুমি কেন বসছো এখানে? না, এখানে এখানে এটা এটা প্রোগ্রামের জায়গা।
হচ্ছে নাকি প্রোগ্রাম আরো করতেছে না, আরো
হ্যাঁ, প্রোগ্রাম। তোমার এখানে কেন বসবা?
কি
এটা প্রেস ক্লাবের প্রোগ্রামের জায়গা। জি, আমার চাঁদা না, আমি তোমাকে চাঁদা চাইছি,
আপনার চাঁদা দিতে হইব? হ্যাঁ অবশ্যই। আপনি চাঁদা চাইছেন দেখে, আপনি চাঁদা চাইছেন দেখে আপনি সমস্যা।
আমি চাঁদা চাইছি। হ্যাঁ, আমি
আপনার চাঁদা চাইছেন দেখে আপনার সমস্যা।
আচ্ছা, আমি চাঁদা নেব না।
আপনার হ্যাঁ, আপনার চাঁদা আপনার চাঁদা দেয়নি দেখে
আমার হ্যাঁ, দেখেন, আমি এখন ওরে এখান থেকে উঠতে বলছি, ও আমার চাঁদাবাজি বানাচ্ছে।
আপনার চাঁদা দেয়নি দেখে আর আরো প্রোগ্রাম হচ্ছে না, প্রোগ্রাম করতেছে না,
আচ্ছা, আমি চাঁদা তুমি উঠো, এটা প্রোগ্রামের জায়গা, তুমি এখানে কেন বসছো?
আরো করতেছে না,
এরা দেখেন, গতকালকে সরাইছি না এগুলা, আজকে আবার এসে বলছে।
আপনি চাঁদা চাইছে, আপনার কাছে প্রমাণ আছে?
ও
আর অনেক কথা বলেন কেন আপনি?
আর লোকজন করতেছে না,
আপনি
হ্যাঁ, না,
তাদের সমস্যা হচ্ছে না। আপনার কেন সমস্যা?
না, অবশ্যই সমস্যা।
আপনার কেন সমস্যা?
এটা এটা আপনাদের জায়গা না তো, এটা তো আপনার জায়গা না, আপনার জায়গা না এটা।
আপনি জায়গা বলছেন, আপনি জায়গা বলছেন, এটা সবার জায়গা, এটা সবার জায়গা।
আমাদের জায়গা তো এটা, এটা সবার জায়গা, এটা চা দোকানের জায়গা না।
আপনি যেমন আমার
সবার সবার জায়গা আপনি একা দখল করবেন কেন?
সবার জায়গা দখল করে নাকি বসে থাকবেন সারাদিন ধরে, চা বিক্রি করবেন এখানে? আমি এই যে এরা এরা বিএনপির নাম দিয়ে বসে আছে। আমি বিএনপি নেতাদেরকে বলবো, জামাতের নাম দিয়ে বসে আছে এখানে, তারেক রহমানের ছবি দিয়ে রাখছে, এগুলো দেখলে বৈধ হয়ে যায়। আমি বিএনপি নেতৃবৃন্দকে বলবো, এ বিএনপির কোন কমিটিতে আছে? উল্টা আমাকে বলে আমি নাকি ওর কাছ থেকে চাঁদা চাইছি। বিএনপির কোন কমিটিতে আছে, জামাতের কোন কমিটিতে আছে, সমন্বয়কদের কোন কমিটিতে এরা আছে? আমি বলতে যাচ্ছি এখানে এখানে প্রেস ক্লাবের শ্রমিক ইউনিয়নের মানে নেতা এসে গতকাল আমাকে আমার সাথে সমঝোতা করার চেষ্টা করে, আমি এখান থেকে সরি নাই। আমাকে বলে আবার বলে যে এদের সাথে লাগতে যায় না, সমস্যা আছে। এসবির এসবির লোক আমাকে ফোন দিছে, বলে এখানে সে সারাক্ষণ বিএনপির নামে দুর্নাম করতেছে, এ সারাক্ষণ আমাদের পিছনে গত ছয় সাত বছর যাবৎ আওয়ামী লীগের হয়ে আমাদেরকে বিরক্তি করছে এসবির এই লোকটা। আমি নাম বলতেছি না, এ এখন আইসা বলে বিএনপির অ্যাডভোকেসি করতেছে, আমি জামাতের অ্যাডভোকেসি করতেছে, যে এগুলো নাকি বিভিন্ন দল বিভিন্ন ভাগ নিছে, এগুলা বিভিন্ন সমন্বয়করা ভাগ নিছে, বিএনপি ভাগ নিছে, তারপরে জামাত ভাগ নিছে, এগুলো ভাগ নিছে।
আপনি এভাবে কথা বলেন কেন?
এবং এখন এসে বলতেছে ওকে বল আমি নাকি চাঁদা নিচ্ছি। তুমি আমাকে বলো,
কি প্রমাণ আছে আপনার যে উনি উনি যে
তুমি তুমি আমাকে বলো আমি তোমাকে চাঁদা চাইছি কখন বলো?
চাঁদাবাজ বললেন এতগুলি লোকের মধ্যে এইভাবে আপনি বলতেছেন, আপনি কথাটা কেন বলতেছেন?
দেখেন হে,
আপনি বললেন সবার, তাহলে সবার হলে আপনি একলা দখল করলেন কা?
তুমি এখানে
আপনারা সরালেন কে?
আর
আপনারা সরালেন আপনারা সরালেন কেন?
হ্যাঁ, কে চাঁদা চাইছে? চাঁদা চাইছে কে? এই ভাই, এই
আপনারা কেন সরালেন? আপনারা দোকানে বিশ হাজার টাকা লুট করলো, আমার দোকানে বিশ হাজার টাকা হয়েছে। দোকানে হাত দিলেন কেন? দোকানে কেন হাত দিলেন?
অবশ্যই হাত দিব। আপনার কাছে চাঁদা দিচ্ছি, আপনি বললেন কেন?
কেন হাত দিবেন? কেন
না, কে লুট করতেছে? আপনার লাইভে আছি, আমরা লাইভে আছি, আমরা লাইভে আছি। লাইভে থেকে তো লুট করে না, লাইভে থেকে লুট করে না,
জায়গা এগুলো সরো।
আপনার জায়গা আমারও জায়গা,
লাইভে থেকে তো লুট করে না।
এগুলো এই যে বিএনপির ভাইয়েরা, আপনারা বলবেন জামাতের ভাইয়েরা, এ জামাতের কোন কমিটিতে আছে, বিএনপির কোন কমিটিতে আছে?
আপনার জায়গা হলো আমারও জায়গা, আপনার জায়গা হলো আমারও জায়গা।
গত বছরের পরে বছর আওয়ামী লীগের হয়ে কাজ করে আজকে বিএনপি হয়ে গেছে, জামাত হয়ে গেছে, নাগরিক কমিটি হয়ে গেছে।
আপনি উঠান কে? আপনি উঠান কে?
ও আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে দোকানদারি করতো, আওয়ামী লীগের পার্টি অফিসের সামনেও দোকানদারি করতো।
আপনি উঠান কে? এটা আপনি পাশে প্রমাণ করেন যান।
ও আওয়ামী লীগ, ও আওয়ামী লীগ।
না না, আমি তো আমি আহ্বান জানাই, আমি নাগরিক কমিটির শক্তিশালী ভাইদের আহ্বান জানাই, বিএনপি জামাতের সবার আহ্বান জানাই।
গরিব মানুষ দুই টাকা কামাই করে হেঁটেছি, আপনাকে বললাম শুরু হয়ে
এরা এরা প্রেস ক্লাবের জায়গা দখল করে রাখছে।
এই মানুষের জায়গা দখল করে দুই টাকা কামাই করবা, চুরি করা তোমার জন্য বৈধ?
প্রেস ক্লাবের জায়গা এটা, এটা প্রোগ্রামের জায়গা, প্রোগ্রামের
চুরি করা তোমার জন্য বৈধ?
হ্যাঁ তো চোর কয়ে লাইলো সবাই।
জায়গা, এটা প্রোগ্রামের জায়গা।
না, হ্যাঁ হ্যাঁ, প্রমাণ দিতে হবে তো কে চাঁদা চাইছে, উনি প্রমাণ দিতে হবে কে চাঁদা চাইছে, উনি
এই সাংবাদিক ভাইরা, আপনারা কি ওর কাছ থেকে টাকা চুরি করতে আসছিলেন?
তাহলে এন
বললো কেন?
আপনাদেরকে যে চোর বানাইলো,
বললো না বিশ হাজার টাকা চুরি করতে, এই যে বললো না।
না, ও উল্টা আমাদেরকে চাঁদাবাজি বানাই।
সাংবাদিকরা বলে চুরি চুরি করতে আসছে।
আমার দোকান ভাঙে তুলে আবার
এইখানে এইটা আসেন, দেখেন এই খোলা জায়গা।
অনেক সাংবাদিক ভাইরা, আপনারা কি চুরি করতে আসছিলেন?
আমার দোকান ভাঙে তুলে
বলেন।
এই তোমরা এখান থেকে সরাও, সরাও, সরাও।
অনেক টাকা লোকসান করছেন, অনেক টাকা ইয়ে করে লেগেছে।
তুমি এই মুহূর্তে সরবা, তুমি তোমার সরাইতে হবে।
তোমার নেতাকে বলো, তোমার নেতাকে বলো, কোন নেতা বসাইছে তোমাকে বলো, কোন নেতা বসাইছে বলো, বলো কোন নেতা বসাইছে?
কে তোমার কে বসাইছে? কোন নেতা বসাইছে? তুমি বসছো কেন?
না, তাহলে এইভাবে কয়, আপনি এইভাবে কথা বলবেন কেন?
হ্যাঁ, এরা এরা এখানে বৈশা বিএনপি জামাত নাগরিক কমিটি সমন্বয়ক এদের নাম দিয়া এগুলো করতেছে এগুলা। এবং আমাদের সাথে তর্কাতর্কি, আমাদের বলে আমরা নাকি চাঁদা চাইছি। আমাদের রাজনৈতিক জীবনে সারা জীবন মানুষের জন্য চেষ্টা করছি, কাজ করছি। এই জায়গায় বিধবা নারীরা এসে বসে, এই জায়গায় এই জায়গায় জমি হারাইছে তারা এসে এখানে মানববন্ধন করে, প্রোগ্রাম করে, এখানে একটা দেয়ালে কাগজ লাগায় রাখে। আমরা গতকালকে এই যে এইদিকে আসেন সবাই, এই যে এখান থেকে আমাদের এখানে এই যে প্রবাসী ভাইদেরকে নিয়ে প্রোগ্রাম করছে এখানে, এই সব জায়গা দখল করে রাখছে। আমার কথা, সরকার কি আমাদের বসতে দেবে না, নাকি সরকার এদেরকে বসাই দিছে যেন বসতে না পারি আমরা? আমার সরকারের প্রতি, ইউনূস স্যারের প্রতি আহ্বান, এগুলো আপনাদের প্রশাসনের লোক বসাই দিছে যেন প্রেস ক্লাবে কোনো কেউ তার সমস্যা নিয়ে দাঁড়াতে না পারে। আমরা প্রবাসীদেরকে নিয়ে দাঁড়াবো না। বিমান ভাড়া বৃদ্ধির প্রতিবাদে আমরা প্রোগ্রাম করছি। এখানে আমাদের প্রবাসী ভাই কয়েকজন আছে, জার্মান প্রবাসী ভাই রয়েছে, সৌদি প্রবাসী ভাই রয়েছে। বিমান ভাড়া তাদের সমস্যা হচ্ছে, যাওয়া আসি করতে পারতেছে না, এই সব জায়গা দখল করে রাখছে এগুলো। এখানে একটা ব্যানার টাঙ্গানোর জায়গা রেখে দেয় নাই, সুযোগ দেয় নাই। এবং এরা বিএনপির নাম দিচ্ছে, জামাতের নাম দিচ্ছে, নাগরিক কমিটির সমন্বয়কদের নাম দিচ্ছে এগুলো। আমরা বলতেছি আপনারা আসেন, এদের এদের কোন রাজনৈতিক পরিচয় আছে, এদের রাজনৈতিক পরিচয় কি আমরা শুনবো এদের কাছ থেকে। এরা কত বড় শক্তি। এই তোমাদেরকে, তোমরা তোমাদের কে বসাইছে বলো?
আমি নিজেই বলছি।
তুমি নিজে কেন এইভাবে বসবা এখানে? তোমার তুমি নিজে নিজে বসতে পারো? তুমি নিজে বসতে পারো এখানে? কেন নিজে বসতে পারো?
না, কিভাবে বসেন আপনি? আরেকজনের জায়গা কেন বসবেন? এটা আপনাদের জায়গা না।
নাগরিকদের, আমাদের সবার জায়গা, সবার জায়গা, এটা
হ্যাঁ, আপনার জায়গা না তো, আপনার জায়গা না, এটা আপনার জায়গা না,
আপনার টাকা,
আমাদের
আপনার জায়গা না এটা।
দেশ স্বাধীন করছেন, আমরা দেশ স্বাধীন করছি,
সবার জায়গা। হ্যাঁ,
ওকে ভালো, কিন্তু এনে জায়গা বসানো, সাইড করে
অধিকার আছে, আমরা এখানে রাস্তা
তুমি
বসেন, সাইড করে
অবশ্যই আছে। আপনি কে?
তুমি কোন দলে
বসেন।
আপনি কে?
আছো বলো?
হ্যাঁ, আমরা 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 সবার জায়গা,
আপনি কে?
কোন দলে আছো?
এটা আমাদের, আমরা
আপনি কে?
কোন দলে
আপনি
মিটিং করবো।
আছো?
কে?
তুমি সরাও, এটা সরাও, এগুলো সরাও,
আপনি কে? আওয়ামী লীগের সাথে নাম তুলা না?
না না,
এগুলো সরাও,
আওয়ামী লীগের সাথে
এই দাঁড়ান,
এগুলো সরাও, এগুলো এগুলো সরাও,
আওয়ামী লীগের সাথে নাম তুলা না? আপনি আমার
না, এই
এগুলো সরাও,
দোকানে হাত দিবেন না, দোকানে
আস্তে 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 আস্তে
এগুলো সরাও,
হাত দিবেন না,
আস্তে আস্তে আস্তে
এই আস্তে,
দোকানে হাত দিবেন না,
সরাও,
তারেক ভাই,
দোকানে হাত দিবেন না, দোকানে লুট করবেন না,
এগুলো সরাও, এগুলো না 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 সরাও, এগুলো সব সরবে।
আচ্ছা দাঁড়ান, এই দাঁড়ান,
এই বিএনপির ভাইরা কে আছে,
দোকানে লুট করতে আসছেন, দোকানে লুট করতে,
এই দাঁড়ান,
নাগরিক কমিটির কে আছে,
আপনি দোকানে লুট করতে
এই আপনার নাম বলেন,
জামাতের কে আছে, এরা রাজনৈতিক দলের পরিচয় দেয়।
আসছেন, দোকানে লুট
দাঁড়ান,
এই চুপ, একদম চুপ।
হ্যাঁ, রাজনৈতিক দলের পরিচয় দেয় এরা।
এই
হ্যাঁ, রাজনৈতিক দলের পরিচয় দেয়
ডাউন দিয়েন না। আপনি কে? আপনি কে?
চাঁদাবাজ কেন করছে?
আপনি কে?
চাঁদাবাজি বলেন কেন
এই ভাই,
এরা।
আমার দোকানে লুট
এখানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে
করতে আসছেন।
এখানে
আমার একটা প্রশ্ন আছে।
হ্যাঁ বলেন।
এটা কি সরকারি ফুড না?
অবশ্যই।
আপনি কোন এখতিয়ারে বসাইছেন একটু বলেন, কোন আইনে বসাইছেন?
হ্যাঁ আমি বসেছি, আমি অবশ্যই সবাই যখন বসাইতে পারে আমি বসাইতে পারব না?
কে বসায়? আপনি না, সবাই বলতে আপনি না, তাহলে রাস্তার মাঝখানে যে আমি শুয়ে থাকতে পারবো,
সবাই বসেছে। হ্যাঁ কেন আপনি রাস্তা পাইছেন? আমি তো আমি তো রাস্তার চাইডে না, আমি এক সাইডে আসছি, আমি এক সাইডে আসছি,
এটা একটা আইনের ব্যাপার আছে না? কোথায়? এটা তো ফুড, এখানে তো মানুষ বিভিন্ন
এখানে মানুষ
আমি ফুটে আসছি না, আমি
প্রয়োজনে মানুষ ই
এখানে এরা
এক সাইডে আসছি।
করে, ব্যানার ব্যানার।
পুরোটা পুরোটা দখল করে রাখছে, পুরোটা
এই বড় বড়, আমি কই বড় বড় সবাই
আমি আমি
পুরোটা দখল করে রাখছে,
প্রোগ্রাম করছে, কেউ সমস্যা হয় নাই, বড় বড়
আপনাকে বলি,
পুরোটা দখল,
নেতা বেতা সবাই
ভাই? আপনারা
পুরোটা দখল।
আমি বলি,
সমস্যা না হলে কি আপনাদেরকে বলতেছি আমরা সমস্যা হয়েছি বিজয়, সমস্যা হয়েছি বিজয়, সমস্যা হয়েছি বিজয় আমরা আসছি।
আমি যাবো না, আমরা ঝামেলায় যাব না, ঝামেলায় যাব না আমরা। আমি আপনাকে বলি, এই জায়গাটার কাজ কি?
একটা ব্যানার লাগানো জায়গা রাখেনি এরা, পুরোটা দখল করছে। চার পাঁচটা দোকান পুরোটা জায়গা দখল করে রাখছে।
খালি বিএনপির দোষা, খালি এটা কি বিএনপির দোকান?
না, বিএনপি
এটা কি বিএনপির দোকান?
এরাই তো,
আপনি
বিএনপি
তোরাই তো বিএনপির কথা বলতেছ।
তো বিএনপির নাম বলেন কেন?
এরা
আপনারা বিএনপির নাম
কেন বলছেন?
বিএনপির কথা বলে, জামাতের কথা বলে, জামাতের কথা বলে, সমন্বয়ক নাকি এদেরকে বসাইছে,
বলেন কেন? বিএনপির কথা লাগাইছেন কেন? বিএনপির বিরুদ্ধে কথা বলেন কেন?
কে বসাইছে?
এগুলো বিভিন্ন কথা বলে।
সবাই খালি বিএনপির
আচ্ছা, আপনার
তারপরে আবার শ্রমিক ইউনিয়নের কথা বলে।
বাস দিতে চান, সবাই খালি বিএনপির বাস দিতে চান না, মানে বড় হইবার লেগা।
আস্তাগফিরুল্লাহ।
আপনি কি করতেন আগে?
বিএনপির বাস না।
আগে কি করতেন? আমি
এই ছেলে,
ওই মিয়া চাও মিয়া,
আমি কি করছি?
এই ছেলে,
আপনি আগে সিম বেচতেন, সিম
কি বেচছি?
এই ছেলে,
বেচছেন।
সিম?
হ্যাঁ হ্যাঁ, গ্রামীণ বাঙালি আমার সামনে আমার
কিসের সিম?
কি হয়েছে?
বংশা লেগে বেচছেন।
তাহলে এটা কি হয়েছে?
আপনি কি করেন? আপনি কি করেন?
এটার সাথে সম্পর্ক কি?
আপনি নিজে নিজে বড় হয়ে যেতে গেছেন বিএনপির দোষায়া।
এটার সাথে সম্পর্ক কি?
এটা কি বিএনপির দোকান?
আরে আউলার কথা বলেন না, আরে আউলার কথা বলেন না।
এই তুমি সরো সরো সরো,
শুধু বিএনপির দোকান।
ভাই ভাই ভাই, তারেক ভাই,
যাও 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 যাও।
বিশাল।
না না, এটা থাকবে না এখানে।
না না,
কিসের জোর? সবার সহযোগিতা প্রয়োজন, এগুলো কেউ থাকবে না।
আপনি ধরলে আইনগত আইনগত ভাবে উঠবে।
কিসের আইন? কোনো আইন নাই, কোনো আইন নাই। এগুলো সরাও, এগুলো এগুলো সরাও, সরাও এগুলো।
ভাই ভাই দাঁড়ান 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 দাঁড়ান, আস্তে আস্তে।
আপনি কে?
ভাই ভাই,
আমি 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 আমি
আপনাকে
আপনি এই তারেক ভাই,
বাংলাদেশের
এই এই ভাই, এই
আপনি সরেন, কোন প্রশাসন আনেন, আপনি প্রশাসন আনেন, আপনাকে আপনার
যাও যাও, সরো এগুলো, সরো এখান থেকে। না না, প্রশাসন না,
আপনি ঝামেলায় যান না,
কোনো অধিকার নাই, আপনার কোনো অধিকার নাই।
প্রশাসন ভাত খায়। প্রশাসন দেখেন, ওরা বলে প্রশাসন আনেন, মানে প্রশাসনকে ম্যানেজ করে রাখছে, বলে প্রশাসন আনেন।
আপনি প্রশাসন আইন আমার উঠাইতে পারবে। আপনাকে আপনাকে আপনি আমার দোকানে লুট করতে আইছেন,
আমি আমি সরাবো তো, আমি লুট করতে আসছি না। সরো এখান থেকে, যাও যাও, সরো এখান থেকে।
হ্যাঁ
এই সরাও এগুলা,
দোকানে হাত দিবেন না, দোকানে হাত দিবেন না,
টাইম দিয়ে দেন।
এই ভাই, আপনারা
তোমরা এখানে বসতে পারবে না।
আপনি দোকানে হাত দিবেন না, আমি বলছি না হাত দিবেন না।
আমি হাত দিছি, এই যে হাত দিছি, হাত দিছি,
আপনি আমার দোকানে লুট করতে আসছেন,
এইভাবে মারামারি।
হাত দিছি,
ওই
লুট করতে আসছেন,
হ্যাঁ,
ওই এই আমরা লাইভে আছি,
এই ছেলে,
হাত দিয়ে রাখছি, হাত দিয়ে রাখছি,
আমরা লাইভে আছি, আমরা লাইভে আছি, আমরা লাইভে আছি।
এই
লাইভে তো আমার
তাহলে কি সে লাইভে কি?
না না, ওরা বিএনপির নাম দিয়ে এগুলো দখল করে রাখছে, এগুলো
বিএনপি দোকান না এটা।
তুমি আপনার
জামাতের নাম দিয়ে দখল করে রাখছে।
ওরা বিএনপির নামে বদনাম করে উপরে উঠতে চায়, ওরা বিএনপির নামে বদনাম করে
এই
এগুলো এগুলো বিএনপি জামাতের ভয় দেখায় আমাদেরকে, জামাতের ভয় দেখে।
উপরে উঠতে চায়, এরা বিএনপির নামে বদনাম করে উপরে উঠতে চায়, পদ পাইতে চায় বিএনপির নামে দুর্নাম কইরা।
এই
এটা কি বিএনপির দোকান?
যাও যাও যাও, সরাও এখানে, যাও এখানে।
উল্টা পাল্টা কথা বলো কেন?
বিএনপি কে আমার বাদ আছে? বিএনপির নাম বেচে আমি খাবো।
আসতেছে বিএনপির ভাইরা আসতেছে,
বিএনপি বিএনপির নাম
এই না, লুট করতে তুমি বললা কেন?
বিএনপি আসবে, জামাত আসবে,
বললা কেন তুমি লুট করতে আসছে?
এই
তোমরা করো কেন?
জামাতও আসবে।
বলতে পারি আমার দোকানে টাচ করতে পারি, আমার দোকান টাচ, আমার দোকানে টাচ
কি করো বলতে? তুমি অবৈধভাবে দোকান দাও, তোমার লাইসেন্স না, লাইসেন্স দেখাও, লাইসেন্স দেখাও, তুমি লাইসেন্স দেখাও,
বলো।
এগুলো সরাতে পারবে না, সবাই আসবে।
বলো, ওইটা বলছো লুট করার কথা বলছো কেন?
আমার আমার জিনিসপত্র হাত দিব আমি করবো না, আমার জিনিসপত্র
লুট করার কথা
এ বলছে এ বলছে লুট করা, আর ও বলছে চাঁদাবাজি করতে আসছি।
হাত দিব দোকানে হাত দিব আমি করবো না।
এগুলো আসবে, সবাই আসবে, সবাই আসবে,
সুন্দর করে কথা বলো, ভদ্রভাবে কথা বলো। তোমরা থাকতে পারবে না, তোমরা থাকতে পারবে না।
ভাই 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 প্লিজ
সবাই আসবে,
আপনি কে?
প্লিজ প্লিজ
সবাই আসবে।
থাকতে পারবো না। আপনি সন্ত্রাস,
সরো সরো। এই, আপনারা রাজি আছেন?
আস্তে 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 আস্তে।
এগুলো থাকবে না?
একটাও থাকবে না।
ভাই ভাই ভাই
সবাই রাজি আছেন?
একটাও থাকবে না, একটাও থাকবে না।
ভাই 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 চব্বিশ ঘন্টার মধ্যে এগুলো সব সরিয়ে নেবেন।
থাকবে না, এগুলো একটাও থাকবে না। কিসের চব্বিশ ঘন্টা? কালকে সরাই দিছি, ওই দিক থেকে আবার এসে বসে গেছে।
পাঁচ মিনিটের মধ্যে সরাতে হবে।
সরাইছে, আবার এসে বসে, আবার সরাইছে।
পাঁচ মিনিট, only five minute
আপনারা ব্যবসা করবেন, আপনি ব্যবসা
সরাও
go,
করবেন, আপনারা না করে নাই,
সরাও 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 এগুলো,
এটা তো আপনার জায়গা না, আপনি
only
সরাও
সমাজের সমাজের জন্য, আমাদের
five minute go.
আস্তে আস্তে।
জন্য না।
আপনি ইনি তো অন্যায় করতেছে না, ব্যবসা করুক কিন্তু নিয়ম মাইনা করুক।
সরাও সরাও। এগুলো আমরা
সমাজের সবার জন্য।
আপনি তো টাকা আগে কামাই নিয়েছেন, আপনি
পুলিশকে বলছি, আমরা ডিএমপি কমিশনারকে বলছি,
এই মিয়া, কথা ঠিক করে বলো।
কি কথা?
এগুলো সব ভাত খাই।
না না, কোনো উদ্যোগ নাই, কোনো উদ্যোগ নাই।
সেনাবাহিনীকে বলছি, সবাইকে বলছি, কেউ এগুলো সরাতে যায় না। আমার কথা, কেন পুলিশ সরাতে যাবে না? কেন র্যাব সরাতে যাবে না? কেন সরাতে যাবে না? কেন?
প্রশাসন আপনি কে?
এই প্রশাসন তোমাকে প্রশাসন বসাইছে?
আপনি কে? আপনি কে?
আমি সরাবো,
এই বেটা,
আপনি কে?
সরাইতে হবে। যাও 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 এখান থেকে।
আস্তে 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 আস্তে।
জনগণের জায়গা।
এই
যাও যাও
তুমি
এই এইভাবে
যাও এখান থেকে, যাও যাও
করবেন না,
এই
যাও যাও করো, যাও যাও করো, যাও
আমার
এই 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 এই
যাও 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 যাও
এই
সন্ত্রাসী করতে
যাও দিয়ে যাও যাও দাও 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 গরম পানি দাও,
আপনাকে তো আমি নিজে দেবো। সন্ত্রাসী করতে
কি তুই পুলিশে দিবি?
গরম পানি দাও, দাও গরম পানি দাও, গরম পানি দাও।
আপনি সন্ত্রাসী করতে আসছেন, আপনার সন্ত্রাসী করতে, আপনি সন্ত্রাসী করতে আসছেন, এখানে সন্ত্রাসী করতে আসছেন।
সরাও এখান থেকে, সরাও। কোনো কোনো দখলদারি চলবে না, জনগণের জায়গা।
তারেকে
যাও এখান থেকে, যাও।
এই, তোমার পরিচয় কি? তোমার পরিচয় কি?
যাও।
আমার আমি দেশের নাগরিক,
ভাই ভাই
দেশের নাগরিক, আমরা দেশের নাগরিক না,
ও গরম পানি দেবে।
পরিচয়
আমরা দেশের নাগরিক না।
তুমি আওয়ামী লীগের নেতা না বিএনপির নেতা?
রাখেন।
আমি কোনো নেতা না।
বিএনপি নেতা না?
হ্যাঁ, তাহলে এইভাবে কথা বলো।
একটু আগে কি বলছো?
কি বলছি?
বলছো না বিএনপি নেতারা তোমার বসেছে, তুমি বিএনপি করো।
আমি কইছি আপনারা বিএনপি, আমি বিএনপি করি না।
তুমি না মারতে আসলা, বললা যে আমরা বিএনপি, সারা দেশ
এই এই তুমি বিএনপি
তুমি একটু
আমাদের
না করলে এখানে
আগে
দখল
বসবা কেন?
বলছো, তুমি একটু আগে না বললা
বসবা কেন?
বিএনপির নাম ভাঙাইছো কেন?
যে আমি বিএনপি করি?
কেন বসবা?
তুমি তো কইছো,
হ্যাঁ,
জামাতের কথা বলছো কেন?
তুমি তো বলছো যে বিএনপি।
যাও যাও, সরো,
বলো।
দোকান বিএনপি কে আমার বাপ আছে, আমি বিএনপি নাম পেয়েছি।
যাও এখান থেকে, যাও যাও যাও, সরো সরাও এখান থেকে।
শোনো, এই শোনো, দোকান সরাই নাও, দোকান সরাই নাও,
এই এই
হবে।
দোকান সরাই নাও, দোকান সরাই নাও, যাও।
সবাই সরাও এগুলো, সরাও, যাও, সরাই দাও ওইদিকে, সরাও।
আমার দোকান সরামো না, প্রশাসন আইবো
হ্যাঁ,
সরবে এখান থেকে, সরবে, প্রশাসন আসবে, আমরা সরাবো।
আমি সরামো, প্রশাসন আইবো আমি সরামো, প্রশাসন।
প্রশাসন না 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 না, ওই যাও যাও যাও।
এই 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 বারবার গরম পানি লাগবে।
বাংলাদেশ।
অভ্যাস করে ফেলছে,
আমার টাকা চুরি করলে কে?
মুক্ত বাংলাদেশ,
সবাই দেখছেন,
কোনো দখল চলবে না, দখল চলবে না, কোনো দখল চলবে না।
তুমি বাড়ি দিলে কেন? এই তুমি মারলা কেন?
মারলা কেন? মারলা কেন?
তুমি বাড়ি দিলে কেন?
আমার সব ভাঙছে, আমার পিটাইছে, আপনারা দেখেন।
তুমি বাড়ি দিলে কেন? তোমরা বাড়ি দিলে কেন?
দখল মুক্ত করতে হবে। সব ভাঙছে, আমার সব ভাঙছে,
কি ভাঙছে? কি ভাঙছে?
ছোটমান কই?
সব কি
ছোটমান দেখা, ছোটমান দেখা, ছোটমান দেখা। তুমি তো হাত দিও না, তোমরা হাত দিও না, তোমরা কথা বলো, কথা বলবো আমরা, হাত দিবা না।
আমরা লাইভে আছি, লাইভে আছি, লাইভে লাইভে আছি আমরা, লাইভে আছি আমরা।
এই তারেক, তুমি হাত দিও না, তুমি হাত দিও না, পাগল, তুমি হাত দিও না,
লাইভ না না, এখানে থাকতে পারবে না। এগুলো বিএনপি জামাত নাগরিক কমিটির নাম দিয়ে এগুলো দখল করে রাখছে।
এই যে এটা দিয়ে মারছে, এটা দিয়া,
না না না, কারো গায়ে হাত দিবেন না।
তুমি হাতে নিও না এটা, তুমি হাতে নিও না এটা।
এটা দিয়ে মারছে।
ও গরম পানি, ও গরম পানি দিবে কেন? সরাবো না, কেন সরাবো না? এটা প্রোগ্রামের জায়গা, প্রশাসন ভাগ পায়। প্রশাসন, আপনি ভাগ পান, আপনি ভাগ পান কেন? সরাবে না কেন? এখানে প্রোগ্রাম করে, এখানে সব সব দোকান সরবে, সব দোকান সরবে, সব সরবে। আমরা ডিসিশন নেব, কোনো দালাল ডিসিশন নেবে না। আমরা এই বাংলাদেশের মালিক, আমরা ডিসিশন নেব।
কথা হয় নাই তো,
ভাই আপনি সবারই পরিচিত।
আমরা আমরা দালালি করেন, হ্যাঁ দালালি করেন, গরম পানি দিবেন না।
না না বড় ভাই,
আরে ওর কথাই তো হয় নাই, দোকানদারের কথা হয়েছে,
আপনি সবার কিন্তু পরিচিত বড় ভাই। আপনি সবাই
হ্যাঁ, দালালি করবেন না, দালালি করবেন না, দালালি করবেন না। আপনার পরিচয় কি? আপনার পরিচয় কি? পরিচয় ছাড়া কথা বলবেন না। আপনার নাম কি? নাম কি বলেন?
দোকান ভাঙে নাই।
নাম কি? নাম কি? নাম কি?
এই যে মারতে আসছে, আমাদেরকে, আমাদেরকে মারতে আসছে।
নাম কি? নো নো, দালালি করবেন না, দালালি করবেন না।
এরা বলতেছে বিএনপির বড় বড় নেতারাও নাকি এদেরকে বসাইছে।
এখানে সাধারণ মানুষের প্রোগ্রামের জায়গা, চা বেচার জায়গা না এটা।
আমরা বড় বড় নেতাদের কাছে আমাদের নামে
কোনো দোকান থাকবে না এখানে, কোনো দোকান থাকবে না, কোনো দোকান থাকবে না, কোনো দোকান থাকবে না।
তাদেরকে ধরে আইনের আওতায় তুলে দিতে বলছে। বিএনপি বলে দিছে প্রশাসনের কাছে। আমার দোকানে ক্ষতিপূরণ দিয়ে আপনি এখান থেকে চাইবেন। এরকম অসংখ্য দোকান আছে পুরো প্রেস ক্লাবের সামনে দখল করে আমি আমি নিজে গরম পানি দিয়ে গরম পানি দেওয়ার চেষ্টা করছে, গরম পানি মারার চেষ্টা করছে আমাকে।
গরম পানি দিবে না, গায়ে হাত দিতে পাই ঠিক আছে, গরম পানি দিবে না।
আমি ময়না তারেকের নামে বাঁচাবো, আমি ময়না তারেকের নামে বাঁচাবো।
দেখছেন কি সিভিয়ার লেভেলের
দেখতে পাচ্ছেন?
এই রাখেন, এই বড় ভাই, এই এই বড় ভাই একটু থামেন, আপনি আপনি একটু থামেন।
এই আর আলগিতে নিয়ে আয়, এই এই আর আলগিতে নিয়ে আয়, এই আর আলগিতে নিয়ে আয়, এই এই আর আলগিতে নিয়ে আয়।
এই ছাড়ো, এটা ছাড়ো। এই গ্যাস লাইট ছাড়ো, গ্যাস লাইট হাতে থেকে গ্যাস লাইট ছাড়ো, গ্যাস লাইট খোলো। এই
আমি মরতে রাজি। আমার দোকান লুট করছে তারেকে,
মজা করেন কেন?
আমার দোকান লুট করছে তারেকে, আমার দোকান লুট করছে তারেকে। তারেকের লাগে আরেকটা আছে দাঁড়িয়ে, এ বেশি লুট করছে আমার দোকান অত্যাচার।
এই জন্য আপনি শরীরের মধ্যে কেরোসিন দিয়ে দিবেন নাকি?
আমি মরতে রাজি।
পাগলের মতো কথা।
আমার অধিকার আছে না? আমার অধিকার আছে না? আমার অধিকার আছে না? রাস্তাঘাটে দোকান বইবেন, আমি মরতে রাজি।
দর্শক, আপনারা দেখছেন প্রেস ক্লাবের সামনের যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলো কিন্তু সরিয়ে দেওয়ার জন্য তারেক রহমান দিচ্ছিলেন। এখানে একজন দোকানে তিনি কিন্তু তার গায়ে কেরোসিন ঢেলে নিয়েছেন এবং তিনি কিন্তু বলছেন তিনি গায়ে আগুন লাগে এখানে আত্মহত্যা করবেন। তিনি কিন্তু তার গায়ে তিনি কিন্তু কেরোসিন ঢেলে নিয়েছেন।
দালালি করেন না, দালালি করেন না।
আমি মরতে রাজি, আমি মরতে রাজি।
এই আমার আটকায় রাখছে, এই দেখো আটকায় রাখছে, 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 আটকায় রাখছে।
কি দালালি করছে? কি দালালি করছে? কি দালালি করছে?
আপনি পরিচয়, আপনার পরিচয় দেন।
দর্শক, এই মুহূর্তে কিন্তু প্রেস ক্লাবের সামনে বেশ উত্তেজনা বিরাজ করছে। কিছুক্ষণ আগে তারেক রহমান তিনি কিন্তু প্রেস ক্লাবের সামনে যে দোকানগুলো রয়েছেন সেই দোকানগুলো সরিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন। এরপরে আমরা দেখেছি একজন দোকানি এখানে নিজের গায়ে কেরোসিন লাগিয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন। তারপরে কিন্তু এখানকার পরিস্থিতি কিন্তু উত্তপ্ত হয়ে গেছে এবং এখানে কিন্তু বেশ উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। দর্শক, এখানে কিন্তু এখানে কিন্তু তারেককে কিন্তু হেনস্থা করা হচ্ছে। আপনারা দেখছেন এখানে প্রশাসনের লোক এসেছে, কিন্তু তারেককে কিন্তু হেনস্থা করা হচ্ছে। এই মুহূর্তে কিন্তু প্রেস ক্লাবের সামনে চরম উত্তেজনা বিরাজ করছে। দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু রয়েছেন। এখানে প্রেস ক্লাবের সামনে যে দোকানগুলো ছিল সেই দোকানগুলো কিন্তু সরিয়ে দেওয়ার জন্য বলছিলেন তারেক। তারপরে থেকে কিন্তু এখানে আস্তে আস্তে পরিবেশ উত্তপ্ত হতে থাকে এবং কিছুক্ষণ আগে একজন চা দোকানি তিনি কিন্তু গায়ে কেরোসিন লাগিয়ে আত্মহত্যা করতে গেছিলেন এবং এখানে যারা রয়েছেন তারা কিন্তু বেশ উত্তপ্ত হয়েছেন। তারেককে কিন্তু হেনস্থা করা হচ্ছে। প্রশাসনের লোকজন তারাও কিন্তু এখানে এসেছেন। দর্শক, আমরা প্রেস ক্লাবের সামনে থেকে যুক্ত হয়ে দেখানোর চেষ্টা করছে।
এ ছুরি তলে তো ছুরি। এ ওনা ধরে লাই যাও।
আমি দেখতেছি ভাই,
রক্ত দিব, লাশ হবো, এখানে রক্ত পড়বে।
আমি যাব না।
প্রেস ক্লাব দখল হতে দেব না, প্রেস ক্লাব দখল হতে দেব না, মরে যাব, জীবন দিব, আমি মরে যাব।
আমি দেখতেছি তো, আমি ভাই আগে আমি দেখতেছি সবাইকে।
দেখতেছে তো আর কি।
আমি যাবো না ভিতরে।
এই ভাই, আপনি আপনি বসেন,
আমি এখানে বসে যাবো, এখানে বসে যাবো, ভাই বসো।
না না, ওই বলে এদিকে সাথে আছে, তাহলে কি হলো?
এইটা কেমন কথা হলো?
এই ভাই, আপনি বসেন, টান একটু। এক এক টান বসেন। এই তারেক ভাই, ভাই একটু একটু টান।